বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্রদর্শন করা হয়েছে, সকলের জন্যে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলবো না। আমার দেখেন, আমি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলার কৃষ্ণপুর গ্রামে সামান্য একটু আধা শতাংশ জায়গার ভিতরে পরীক্ষামূলক আদা চাষ করলাম। আমার আদা কেমন হয়েছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, তো আমার এই আদা চাষের উদ্বুদ্ধ যিনি করছেন তিনি হয়েছেন বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলার মাদারকাটি জোনের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মাহবুব আলম সাহেব। এই যে হয়তো আপনারা ওনাকে অনেকেই চেনবেন, ইতিপূর্বে ওনার নিয়ে আরও ভিডিও করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এই আদা চাষের ভিডিও দেখে যদি কেউ আদা চাষ করতে চান, তাহলে আমি কি কি প্রযুক্তি দিয়ে মাহবুব সাহেবের মাধ্যমে আমি আদা চাষের সফলতা অর্জন করছি, সেটা আমি আপনাদেরকে বলে দেব। তো আমার সাথে যোগাযোগ করার নাম্বার হয়েছে 01881102558। আরেকটি নাম্বার আছে 01723717856। তো এই আদা বস্তায় যে মাটি আছে, এই মাটির ভিতরে মোটামুটি 10-12 প্রকারের আইটেম মিশানো আছে। তো এগুলো বলতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে বলবো, যদি আমার ভিডিওটি আপনার কাছে সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার করবেন। কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।